আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mechanical my math পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ডিজাইন অব মেশিন এলিমেন্টের অষ্টম অধ্যায়, এবং ডিজাইন অব মেশিন এলিমেন্টের অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে স্যার পাওয়ার স্ক্রু। এই পাওয়ার স্ক্রুটা আমরা কি কাজে ব্যবহার করি? দেখেন, আমরা যারা মেকানিক্যাল বা আরএসি যারা আছেন আর কি, এখন এই যে আমাদের ল্যাবে কিন্তু টেবিল ভাইস নামে একটা ডিভাইস আছে, তাই না? টেবিল ভাইস, যেখানে আমরা কি নাট বল্ট বেঁধে বিভিন্ন ধরনের কাজ করি, এই হ্যান্ড থ্রেডিং করি বা ফাইলিং করি, হ্যাঁ, বিভিন্ন প্রকার কাজে আমরা এটা ব্যবহার করি। আর ওইটাকে দেখেন, এখানে এই যে আমাদের যে টেবিল ভাইস থাকে, ওর কিন্তু দুইটা জ থাকে, একটা জ একটা জ, আর এর মাঝে কিন্তু আমাদের কি থাকে, কাজল থাকে। এখন যখন আমরা এই জটাকে যখন এদিকে নিয়ে যাওয়ার জন্য এটা আমরা পাওয়ার স্ক্রু থেকে দেখে টাইট দিই, এটা নাটকে টাইট দিই, ওটা নাম হলো পাওয়ার স্ক্রু। এখানে টাইট দিলে তখন জটা যে এখানে কি যায় লেগে যায়, তাই না? ঠিক একইভাবে কোনো বস্তুকে নিচে থেকে উপরে ওঠানোর জন্য আমরা কিন্তু পাওয়ার স্ক্রু ব্যবহার করি, আবার কোনো বস্তুকে নিচে নামানোর জন্য আমরা কিন্তু পাওয়ার স্ক্রু ব্যবহার করি। মানে বিভিন্ন কাজে, মানে এখানে হাই হাই যে লোডের যে কাজগুলোর কাজে কিন্তু আমাদের পাওয়ার স্ক্রু ব্যবহার করা হয়, ঠিক আছে? ওকে, তাহলে আমাদের এখানে প্রথমত একটা কথা বলছে যে বর্গাকার থ্রেড বিশিষ্ট, আমাদের থ্রেড কিন্তু হয় একমি থ্রেড হয়, স্কোয়ার থ্রেড হয়, বর্গ থ্রেড হয়, ঠিক আছে? স্কোয়ার মানে তো বর্গ আমাদের। তারপর হচ্ছে বর্গাকার থ্রেড বিশিষ্ট স্ক্রু দ্বারা কোনো লোড নিচে নামানোর জন্য বা উপরে উঠানোর জন্য প্রয়োজনীয় টর্ক বের করার একটি সম্পর্ক নির্ণয় করো, অথবা বলছে দেখাও যে স্কোয়ার থ্রেডের পাওয়ার, তো স্কোয়ার থ্রেডের পাওয়ার স্ক্রু কর্তৃক ডাব্লু ওজন উপরে উঠাতে প্রয়োজনীয় বল এফ সমান সমান ডাব্লু ট্যান আলফা ফাই, এর ক্ষেত্রে হেলিক্স কোণ আলফা এবং ঘর্ষণ কোণ কত ফাই, ঠিক আছে? আমি অতটুকু যাওয়ার দরকার নেই। যেহেতু স্যার আমাদের বলছে বর্গাকার স্ক্রু থ্রেডের জন্য, তাহলে প্রথমত স্যার আপনি একটা চিত্র আঁকবেন আগে। হ্যাঁ, চিত্রটা কিন্তু মেন ব্যাপার, চিত্র ছাড়া কিন্তু কোনোভাবে করতে পারবেন না। এখন একটা চিত্র আঁকেন, এই যে কোণটা, এই কোণের নাম দেন আলফা, এটাকে নাম হচ্ছে স্যার হেলিক্স কোণ। কি কোণ? হেলিক্স কোণ। এখন এর উপরে যদি আপনি একটা বস্তুকে যদি রাখতেন, একটা বস্তুকে যদি আপনি এখানে যদি রাখতেন, এই বস্তুকে রাখলে এই বস্তুর ওজন কোথায় কাজ করতো? একদম নিচের দিকে, এখানে কাজ করতো। এটা হলো ডাব্লু, ঠিক আছে? এটা কি স্যার আমার ডাব্লু। আচ্ছা, আর বস্তু যদি নিচের দিকে নামতো তাহলে তার ঠিক তার প্রতিক্রিয়া কোন দিকে কাজ করতো? উপরের দিকে। এটা নাম দিলাম আমরা কত? আর। এখন আমি বস্তুকে আসলে কি করতে চাচ্ছি? বস্তুকে উপরে উঠাতে চাচ্ছি না নিচে নামাতে চাচ্ছি? যদি আমি যদি বস্তুটাকে যদি নিচে নামাতে চাই, কি করতে চাই? নিচে নামাতে চাই, তাহলে এক ধরনের হবে, যদি আর উপরে উঠাতে চাই তাহলে আরেক ধরনের হবে। আমি প্রথম বস্তুকে উপরের দিকে উঠাই। যদি আমরা বস্তুটাকে উপরের দিকে উঠাতে চাই, তা দেখেন যদি কোনো বস্তু উপরের দিকে উঠে তাহলে এই এই তলাটা ঘর্ষণ হবে না? দেখেন কোনো বস্তু উপরের দিকে উঠতে গেলে এই এই তলে কিন্তু ঘর্ষণ হবে। যদি বস্তু যেদিকে ওঠে ঘর্ষণ বল তার বিপরীত দিকে কাজ করে, আর বস্তু যদি ওই দিকে উঠে তাহলে ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে? নিচের দিকে। আর আমরা জানি ঘর্ষণ বলকে এফ দ্বারা প্রকাশ করি, এফ is equal to কত আর? মিউ আর, এটা আমরা সবাই জানি।
এখন বস্তু যদি উপরের দিকে উঠাতে চাই তাহলে বস্তুর উপরে দেখেন এখানে এক ধরনের বল প্রয়োগ করা হবে, মানে বলটাকে আপনি এইভাবে দেন, এই পাশে দেন, হ্যাঁ বলটাকে আপনি এই পাশে দেন, বস্তুর উপর এক ধরনের বল প্রয়োগ করেন, বলের নাম দিলেন কত? এফ। আর এখানে যে কোণটা হয়েছে এখানে কোণটা হবে কত কোণ? আমার আলফা কোণ। কোণ কত হবে? আলফা হবে। এই বলটার নাম কত? এফ। এখন আমরা জানি প্রত্যেকটা বলে দুইটা উপাংশ হয়, একটা হচ্ছে স্যার আনুভূমিক উপাংশ, একটা হলো উলম্ব উপাংশ। এখন দেখেন যেহেতু বস্তু উপরের দিকে উঠাতে চাচ্ছে এই জন্য বল কিন্তু এদিকে গেছে কিন্তু, ঠিক আছে। আর বস্তু যদি উপরের দিকে উঠাতে চাই, বস্তু যদি উপরের দিকে উঠাতে যেতে চাই তাহলে এইখানে এই এটাকে ভূমি বরাবর না, তাহলে এই ভূমি মানে কিন্তু কস, আর এই যে লম্ব, লম্ব মানে কিন্তু আমার সাইন, তাহলে এখানে হবে এ মানে কত স্যার আমার কস, আর এটা যেহেতু লম্ব, লম্ব মানে কত আমাদের সাইন, তাহলে এফ কি, এফ কি স্যার সাইন আলফা। এখানে আলফা আছে, আলফা কোণ আছে, এই জন্য এটা হলো ভূমি, এই জন্য এফ কস আলফা, এটা হলো এফ সাইন আলফা। এখন যেহেতু স্যার এটা প্রতিক্রিয়া উপরের দিকে গেছে, ঠিক তার বিপরীত পাশে আমরা এভাবে একটা দিলাম। এটা কিন্তু আমরা ঘর্ষণে যারা অঙ্ক করছেন পঞ্চম চতুর্থ পর্বে তারা কিন্তু জানেন। এখন এইখানে যদি আলফা কোণ হয় তাহলে এখানে কি কোণ হবে? আলফা কোণ হবে, তাই না? এখানে কি কোণ হবে স্যার আমার আলফা কোণ। এখন যদি কোনো ত্রিভুজের, আমরা জানি কোনো ত্রিভুজের কোণ উৎপন্ন কার সাথে? ভূমি আর অতিভুজের সাথে। ত্রিভুজের কোণ উৎপন্ন কার কোণ উৎপন্ন কার সাথে? ভূমি আর অতিভুজের সাথে। তাহলে এটা ভূমি, এটা যেহেতু ডাব্লু, তাহলে এটা আমরা লিখতে পারবো ডাব্লু কস, এখানে আলফা, এই জন্য কস আলফা, আর এটা, আর এটা কিন্তু এদিকে আসবে, ঠিক আছে। এটা যেহেতু লম্ব, এটা লিখবো ডাব্লু কি আলফা সাইন আলফা। যেহেতু এখানে ডাব্লু মানে বস্তুর ওজন কত আমরা ডাব্লু ধরেছি আমরা। তাহলে চিত্রটা যদি না বুঝেন চিত্রটা আমি আরেকবার বুঝাই দিচ্ছি, খেয়াল করেন। এই একটা বস্তু, এখানে কোণ হলো আমাদের আলফা, এখন বস্তু, এখন একটা বস্তু এখানে রাখলাম, বস্তু উপরের দিকে উঠাবো বস্তু। আচ্ছা তার আগে একটা কাজ করেন, বস্তুর ওজন কোথায় কাজ করবে? নিচের দিকে, আর তার প্রতিক্রিয়া কোন দিকে কাজ করবে? উপরের দিকে, ঠিক আছে। এখন বস্তু যদি উপরের দিকে উঠাতে চাই, ঘর্ষণ বলের বিপরীত দিকে কাজ করবে, তাহলে ঘর্ষণ বলকে এফ দ্বারা প্রকাশ করে, এফ is equal to কত sir? Mu R. F is equal to কত? আর মিউ আর, ঠিক আছে স্যার। এখন দেখেন যেহেতু আমরা বস্তুর উপরের দিকে উঠাবো, তাহলে বস্তুর বস্তুর উপর এই দিক থেকে কি প্রয়োগ করতে হবে? বল প্রয়োগ করতে হবে। এই বলটার নাম দিলাম আমরা কত? এফ। আর প্রত্যেকটা বলে দুটো উপাংশ, একটা আনুভূমিক, একটা কি স্যার উলম্ব। এটা একটা আনুভূমিক, তাহলে এটার নাম দেবো স্যার এফ কি আলফা কস আলফা, আর এটা উলম্ব, তাহলে এটা দেবো এফ কি আলফা সাইন আলফা। কেন সাইন দেবো? কারণ ওই আলফা দেবো কারণ আমরা এখানে কিন্তু কোণ নিচ্ছি কত? আলফা কোণ। এখন এই যে বলটা যেহেতু প্রতিক্রিয়া বল উপরের দিকে গেছে, ঠিক ওইটাকে আমরা নিচের দিকে নামাই দিলাম, ঠিক আছে। এটা এই, এটা এই। তাহলে এখানে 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 কোণ যদি আমাদের যদি আলফা হয়, তাহলে আমাদের এখানে কোণ আলফা, এখানে কোণ আলফা, তাহলে অবশ্যই এখানে কোণ আমার আলফা হবে। আর এটা যেহেতু আমাদের ত্রিভুজের কোণ উৎপন্ন ভূমি আর অতিভুজের সাথে, তাহলে এটা হলো কত স্যার? ভূমি, তাহলে এটা হবে ডাব্লু cos alpha, যেটা ডাব্লু কেন, কারণ এখানে লোড ডাব্লু, এই জন্য ডাব্লু কিন্তু, আর যেটা যেহেতু লম্ব তাহলে এটা হবে ডাব্লু কি আলফা সাইন আলফা, ঠিক আছে? এইভাবে আপনি চিত্র এঁকে নেবেন, ঠিক আছে? চিত্র ছাড়া কিন্তু আপনি এই প্রমাণ করতে কোনোভাবেই পারবেন না। ওকে, আচ্ছা এবার খেয়াল করেন, তাহলে আমি প্রথমত লিখতেছি বল উপরে ওঠানোর জন্য, কি লিখতেছিলাম, লিখবো উপরে ওঠানোর জন্য। আমাদের কিন্তু বলছে স্যার উপরে ওঠানোর জন্য বা নিচে নামানোর জন্য, বলছে না উপরে ওঠানোর জন্য বা নিচে নামানোর জন্য কিন্তু বলে দিয়েছে। তা উপরে ওঠানোর জন্য আমি প্রথম লিখবো স্যার আনুভূমিকভাবে বিশ্লেষণ করে বলগুলো, বলগুলো আনুভূমিকভাবে বিশ্লেষণ করে। আনুভূমিকভাবে বিশ্লেষণ মানে কি বলেন তো স্যার? শুধু এইভাবে এইভাবে দেখেন, আনুভূমিকভাবে আমাদের বল আছে তিনটা, কয়টা বল? তিনটা। দেখেন আনুভূমিকভাবে আছে এটা হলো কি ডাব্লু সাইন আলফা, দেখেন এটা কিন্তু এই আনুভূমিক এদিকে আসছে। আর একটা আছে কত F is equal to mu R, এটাও এদিকে আসছে। আর একটা আছে স্যার এই যে স্যার দেখেন এফ কস আলফা, ওটা ওইদিকে গেছে। তার যেদিকে আমরা যেগুলো বাম দিকে আসছে, ধরেন যেগুলো বাম দিকে আসছে এটাকে আমরা পজিটিভ যদি ধরি তাহলে ডান দিকের গুলো নেগেটিভ, বাম দিকে এদিকে গুলো যদি নেগেটিভ পজিটিভ ধরা হয় ওই দিকের গুলো কি হবে নেগেটিভ, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো সমস্যা না। তাহলে আমি এই দিকেরগুলো পজিটিভ ধরবো, ওই দিকেরগুলো কি ধরবো নেগেটিভ ধরবো। অথবা আপনি যদি মনে করেন না স্যার আমি ওই দিকেরগুলো পজিটিভ ধরবো, তো ধরবো, আমরা এরকম ধরতে পারি যে ডান দিকে যেদিকে গেছে সেগুলো পজিটিভ ধরেছি আমরা, ঠিক আছে, আমার কোনো সমস্যা না। তাহলে দেখেন ডান দিকে গেছে কত এফ কস আলফা, আমি কিন্তু শুধু উলম্ব বরাবর মানে ওই সরি আনুভূমিক বরাবর এই বরাবর বল হিসাব করবো। তাহলে এটা হলো এফ কস আলফা পজিটিভ, তাহলে এফ কি আলফা কস আলফা, এটা হলো পজিটিভ, হ্যাঁ এফ কস আলফা পজিটিভ। তারপর দেখেন এটা আছে এইদিকে, এইদিকে তাহলে মাইনাস কত স্যার মিউ আর, হ্যাঁ আবার এটাও আসে এইদিকে, তাহলে এটাও মাইনাস কত ডাব্লু সাইন আলফা সমান সমান কত জিরো। এখন এটা তো স্যার আমরা আনুভূমিক বিশ্লেষণ করলাম, এবার এখানে একটা লিখবো স্যার উলম্বভাবে, কিভাবে উলম্বভাবে, উলম্বভাবে বিশ্লেষণ করে, উলম্বভাবে বিশ্লেষণ করে। এটা করলাম কিভাবে স্যার আনুভূমিকভাবে, আর এটা করবো কিভাবে স্যার উলম্বভাবে। আমি যেভাবে করছি আপনার খাতায় এভাবে লিখবেন, ঠিক আছে? এটা একটু শর্ট করে লিখবেন। উলম্ব মানে কি উপরে নিচে, যেগুলো উপরে উঠবে সেগুলো পজিটিভ, যেগুলো নিচে নামবে সেগুলো কি দেবো আমরা নেগেটিভ। উপরে নিচে বল আছে তিনটা, দেখেন একটা আছে আর, এটা হলো এফ সাইন আলফা, আর এটা ডাব্লু কস আলফা। তাহলে আমরা উপরেগুলো যদি পজিটিভ ধরি তাহলে আরটা আমার পজিটিভ, এটা নিচে নামছে এটা নেগেটিভ, সমান এফ কি আলফা সাইন আলফা, এটাও নিচে নামছে, দেখেন এটা এটাও নিচে নামছে, তাহলে এটাও নেগেটিভ, তাহলে মাইনাস ডাব্লু কি কস আলফা সমান সমান কত হলো জিরো, ঠিক আছে কথাটা। আর F is equal to mu R কিন্তু এখানে F is equal to mu R, এটা কিন্তু এখানে আছে।
এখন আরটা থাকলো আর এই দুটো মাইনাস অফিসে গেলে প্লাস হবে, তাহলে F কি alpha sine alpha plus W কি আলফা কস আলফা, মানে মাইনাস দুটো বসে গেলে প্লাস হয়ে গেছে। এখন এখানে যে আর আছে না, তাহলে এই আর এর মানটা আপনি এখানে বসাই দেন, আর এর মানটা আপনি এখানে কি করবেন, বসাই দিবেন, ঠিক আছে? আর এর মানটা আপনি বসাই দেবেন, অথবা আপনি মাইনাস আচ্ছা এই পাশে বসাই দেন, তাহলে এফ কত হলো sir, cos alpha minus mu তো থাকলো, এই আর এর মান কত, আর এর মান হলো এটা, দেখেন আর এর মান, তাহলে এফ কি alpha sine alpha plus W কি কস আলফা, তাহলে মিউ জায়গায় মিউ আছে, আর এর মান বসলো, আর মাইনাস ডাব্লু সাইন আলফা সমান সমান কত, জিরো, ঠিক আছে স্যার? ওকে, তাহলে এফ কস আলফা মাইনাস এই মিউ দ্বারা মাইনাস মিউ দ্বারা দুইটাকে গুণ করেন, তাহলে দুইটা প্লাস দুইটা হয়ে যাবে মাইনাস, তাহলে minus mu F sine alpha প্লাসে মাইনাসে minus mu mu W কি আলফা কস আলফা, আর যেটা ছিল এটা ডাব্লু সাইন আলফা সমান সমান কত, জিরো। এখন আমরা যেটা করবো সেটা এফ গুলোকে এক সাইডে করবো আর ডাব্লু গুলোকে এক সাইডে করবো, ঠিক আছে? যেমন স্যার এখানে এফ কস আলফা ছিল, কস আলফা থাকবে, minus mu F sine alpha এটাও থাকবে, আর এই ডাব্লু দুটো এই পাশে মাইনাস ও পাশে গেলে হয়ে যাবে কত, প্লাস, তাহলে mu W cos alpha plus W sine alpha, মানে এই দুটো কিন্তু সমান সমানে ওপাশে চলে গেছে, দেখেন মাইনাস ও পাশে গেলে কত হয়েছে, প্লাস হয়েছে, ঠিক আছে? এখন এই দুটো থেকে কিন্তু আমি এফ কমন নিতে পারি, এফ যদি কমন নেই তাহলে থাকবে কত, cos alpha minus mu কি আলফা সাইন আলফা সমান সমান, সরি কমন নিয়েছি তাহলে এখানে ব্র্যাকেট দিব, আর এই দুটো থেকে আমরা ডাব্লু কমন নিতে পারি, ঠিক আছে? ডাব্লু যদি কমন নেই তাহলে মিউ কি আলফা কস আলফা প্লাস কি আলফা সাইন আলফা। এখন এটা তো স্যার এটা তো এখানে শেষ। এখন আমরা একটা মান জানি, আমরা জানি মিউ সমান সমান ট্যান ফাই, এই মানটা মনে রাখবেন, মিউ সমান সমান কি ফাই, ট্যান ফাই, ঠিক আছে? মিউ সমান সমান ট্যান ফাই। তাহলে এফ এর জায়গায় এফ থাকলো, আচ্ছা এফ এর সময় এফ থাকলো, আর তাহলে এই পাশে যে কস কস আলফার জায়গায় কস আলফা থাকলো মাইনাস মিউ, মিউ সমান সমান কত, ট্যান ফাই, মিউ সমান সমান কত phi, tan phi into sine alpha আছে, সাইন আলফা থাকলো, তাহলে ডাব্লু জায়গায় ডাব্লু, মিউ সমান সমান কত, tan phi into cos alpha আছে, কস আলফা থাকলো, প্লাস সাইন আলফা, এই যে সাইন আলফা আমার বসে গেল। শুধুমাত্র মিউ জায়গায় ট্যান ফাই, এই মিউ জায়গায় কত দিলাম ট্যান ফাই। আর আমরা জানি কস আলফা মাইনাস, আমরা জানি ট্যান সমান কত, sine by cos, sine by কত কস, ট্যান সমান আমরা তো জানি ট্যান সমান সমান কত স্যার, সাইন বাই কত কস, এটা আমরা সবাই জানি। তাহলে এটা ট্যান জায়গায় লিখবো স্যার সাইন ফাই বাই কি ফাই Cos phi into sine alpha তো আছেই, ওকে, সমান সমান ডাব্লু, এই ট্যান সমান সমান কত? সাইন ফাই, তাই না? ট্যান সমান সমান সাইন ফাই বাই কি phi? Cos phi into cos alpha আছে, cos alpha থাকলো, প্লাস এখানে কত আছে? সাইন আলফা। বোঝা যাচ্ছে ইনশাআল্লাহ? ওকে, এখন আমরা উভয় পক্ষকে, যেহেতু স্যার আমরা cos phi কে এটাকে ভ্যানিশ করতে চাচ্ছি, তা উভয়কে আমরা cos phi দ্বারা গুণ করব। উভয়কে কি দ্বারা গুণ করব? cos phi দ্বারা গুণ করব। তা দেখেন cos phi দ্বারা যদি গুণ করি তাহলে cos alpha cos phi minus sin phi sin alpha। যদি বলেন স্যার এটা কি করে হয়, দেখেন আমি এটার সাথে যখন cos phi গুণ করছি তাহলে sin alpha cos phi, আর এইখানে যখন cos phi দ্বারা গুণ করতাম তাহলে cos phi cos phi কেটে গেছে, তাহলে sin phi sin alpha থেকে গেল। একইভাবে এই পাশে তাই w জায়গায় থাকলো। তাহলে এখানে যদি আমি cos phi দ্বারা যদি গুণ করি তাহলে cos phi cos phi কেটে গেলে থাকে sin phi cos alpha, কত sin phi কত alpha cos alpha plus sin alpha, এখানে তো cos phi দ্বারা তো অবশ্যই আমি এখানে গুণ করছি তাই না, এই যে তাহলে লিখবেন স্যার যে cos phi গুণ করে কি করে cos phi কি করে গুণ করে, ঠিক আছে স্যার? ওকে, এর পরের লাইনটা খেয়াল করেন, আমাদের প্রমাণ শেষ, খেয়াল করো। এবার এখানে f এর জায়গায় f থাকলো, f এর জায়গায় কিন্তু আমার কি থাকলো f থাকলো, ওইখানে ওইখানে যেটা আছে w জায়গায় w আছে, w থাকলো, আর এখানে যা ছিল তাই। আর এখানে আরেকটা লাইন আমরা করে নিতে পারি, আচ্ছা ওখানে f থাকলো। এখান এখন দেখেন sir sin a cos a cos b minus sin a sin b, cos a cos b minus sin a b, যখন cos a এটাকে a ধরেন এটাকে b ধরেন এটাকে a ধরেন এটাকে b ধরেন, cos a cos b minus sin a sin b, এটা হলো cos a plus b এর সূত্র। cos প্রথম দুটো cos থাকলে ভিতরে মাইনাস থাকলে সেটা মাইনাস থাকলে প্লাসের সূত্র, প্লাস থাকলে মাইনাসের সূত্র। তাহলে এটা হলো স্যার আমাদের কত স্যার যে cos a plus b এর সূত্র, cos a plus b এর সূত্র সমান সমান এখানে w জায়গায় w থাকলো, তাহলে sin a cos b plus এই cosটাকে লিখতে পারেন cos a sin b, মানে sin a cos b plus cos a sin b। যদি প্রথমে sin আছে, সাইনের sin cos যদি থাকে তাহলে প্লাস থাকলে প্লাসের সূত্র, মাইনাস থাকলে মাইনাসের সূত্র। এটা হলো sin a plus b এর সূত্র। এটা হলো স্যার cos, যেখানে cos এর প্রথম দুটো cos থাকলে মাইনাস থাকলে প্লাসের সূত্র, আর প্রথমে sin cos থাকলে প্লাস থাকলে প্লাসের সূত্র, ঠিক আছে, মুখস্থ রাখবেন। এখন f এর জায়গায় এ কিন্তু আমার f আছে, w জায়গায় w আছে, তাহলে এটা গুণ অবশ্যই গেলে কত ভাগ হবে, তাহলে এখানে এখানে কত আছে sir sin alpha plus phi, আর এই যে cosটা, হ্যাঁ এই cosটা বসে যে ভাগ হয়েছে, কস আলফা প্লাস কত ফাই সমান সমান ডাব্লু জায়গায় ডাব্লু থাকলো। আর আমরা কি আগে লিখছি দেখেন ট্যান সমান কত সাইন বাই কস, তাহলে সাইন বাই কস সমান কত ট্যান, আর ওর সাথে কত আছে আলফা প্লাস কত ফাই। দেখেন আমাদের কিন্তু অলরেডি কিন্তু এই কথাটা কিন্তু বলছিল, দেখেন এই কথাটা কিন্তু অলরেডি বলছে কিন্তু আমাদের যে বস্তুকে স্যার বস্তু কি বলছে যে দেখাও যে স্যার স্কোয়ার থ্রেডের পাওয়ার স্ক্রু কর্তৃক ডাব্লু ওজন উপরে ওঠাতে প্রয়োজনীয় বল। আমি কিন্তু বস্তুটাকে উপরে উঠিয়েছি, ওটাতে প্রয়োজনীয় বল আমি এটা পেয়েছি। তাহলে আমরা এটা কি বুঝছি কিনা ইনশাআল্লাহ। দেখেন আমি কিন্তু আপনাদেরকে খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এবার যদি আপনাকে যদি বলে যে বস্তুটাকে নিচে নামাতে, তখন কি করব? কোনো সমস্যা নাই। আচ্ছা আমরা আবার এটাকে স্ক্রিনশট নিয়ে নিই। আরেকটা কথা দেখেন, আমি কিন্তু আপনাদের জন্যই কষ্ট করে ভিডিও করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনাদের মাধ্যমে কিন্তু আমার চ্যানেলটা বড় হবে, ঠিক আছে? ওকে, এটাকে আপনি স্ক্রিনশট নিয়ে নেন, আমি পরেরটুকু আমি বলে দিচ্ছি। দেখেন ওকে, এখন যদি মনে করেন স্যার আপনাকে বলছে আগে এটা করছি স্যার বস্তুটাকে উপরে উঠানোর জন্য, যদি আমি যদি বলতাম নিচে উপরে উঠানোর জন্য, এবার যদি বলতাম নিচে নামানোর জন্য, নিচে নামানোর জন্য, যদি আমরা নিচে নামানোর জন্য যদি করতাম, নিচে নামানোর জন্য, নিচে যদি নামানোর জন্য করতে করতাম তাহলে শুধুমাত্র সব ঠিকঠাক আছে, শুধুমাত্র এইখানে এটা চেঞ্জ হয়ে যাবে। সেটা কি, যখন নিচের দিকে নামাবেন, যখন নিচের দিকে নামাবেন তখন দেখেন একটা কথা, যে বস্তু যদি নিচের দিকে নামে ঘর্ষণ বল কোন দিকে কাজ করবে? ওই দিকে না। বস্তু যদি নিচের দিকে নামে ঘর্ষণ বল বিপরীত দিকে কাজ করবে না। তাহলে এখানে হবে এফ সমান সমান কত স্যার? মিউ আর, ঠিক আছে? আর তখন কিন্তু স্যার বস্তু কিন্তু কোন দিকে যাবে? তখন বস্তু কিন্তু এটা এই পাশে থাকবে না, তখন এটা চলে যাবে কোন পাশে? ওই পাশে, ওই দিক থেকে এই দিকে কাজ করে, নিচের দিকে ঠেলা দিচ্ছে। এখন এটা কার মান? এফ এর মান। এখন প্রত্যেকটা বস্তু দুইটা উপাংশ হয়, একটা উলম্ব হবে, একটা কি হবে স্যার? আনুভূমিক হবে। উলম্ব, এই যে উলম্ব, যে উলম্ব যেটা, এটার নাম কত? উলম্ব মানে কি সাইন, তাহলে এফ কি হবে সাইন, আর এখানে হচ্ছে আলফা কোণ, তাহলে এফ সাইন আলফা, আর এটা হবে স্যার এফ কি আলফা কস আলফা। আর এটা কিন্তু সেম সেম যা ছিল তাই থেকে যাবে, এর কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে? তার মানে শুধুমাত্র ঘর্ষণ বল ওইদিকে চলে যাবে আর এফ বলটা নিচের দিক থেকে উপরের দিকে কাজ করবে। এই হলো আমাদের চিত্রের পরিবর্তন হয়ে যাবে। ওকে, আচ্ছা তাহলে এখন আপনি বলবেন স্যার বলগুলোকে আনুভূমিকভাবে বিশ্লেষণ করে, আনুভূমিক মানে কি বরাবর? এই বরাবর, এই বরাবর। এখন দেখেন আমি যদি ডানটা পজিটিভ ধরি, কার ধরবো? ডানটা যদি পজিটিভ ধরি তাহলে দেখেন এটা কিন্তু পজিটিভ, এই যে ডানে গেছে এটা পজিটিভ, তারপর এটা নেগেটিভ, এটা নেগেটিভ। দেখেন আচ্ছা আমরা একটা কাজ করি, আমি এবার আমি হচ্ছে বামেরটা পজিটিভ ধরি, বামেরটা পজিটিভ ধরলাম, ডানটা নেগেটিভ, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কোনো সমস্যা। আচ্ছা যাই হোক, আগে আগের মতো করে ধরি, ডানাটা কত ধরলাম আমরা? পজিটিভ ধরলাম। ডানাটা যদি পজিটিভ ধরি তাহলে মিউ আরটা কত আমার? পজিটিভ। আর দেখেন এই বলটা এইদিকে আসছে, তো এটা হলো নেগেটিভ, তাহলে মাইনাস, এটা নেগেটিভ, আর এটা এইদিকে আসতেছে তাহলে এটাও নেগেটিভ, এটা তো অলরেডি নেগেটিভ আমার আছে। ওকে, এখন এটা করার পরে এবার এটা করবেন উল্লম্বভাবে বিশ্লেষণ করে, তাহলে আমরা কিন্তু উপরেরটা পজিটিভ ধরতেছি আর নিচেরটা নেগেটিভ ধরবো। তা আটটা পজিটিভ, নিচের দিকে নামছে কোনগুলা? আটটা পজিটিভ, আবার দেখেন এটাও পজিটিভ, এটা উপরের দিকে উঠছে, তাহলে এফ সাইন আলফা, তাহলে এটা হবে প্লাস এফ সাইন আলফা, আর নিচের দিকে নামছে কত? W cos alpha, W cos alpha. এখন তাহলে দেখেন এই এখন এই এই যে প্লাসটা ওপাশে গেলে কত হবে? আর জায়গায় তো আমার আর থাকলো, এই প্লাসটা ওপাশে গেলে মাইনাস, আর এই মাইনাসটা ওপাশে গেলে কত হয়েছে? প্লাস। এই আর এর যে মানটা, এই আর এর মানটা এবার আমরা এখানে বসিয়ে দিব, ঠিক আছে? তো আর এর মানটা আমরা বসাবো, তাহলে আমি এখান থেকে এইটুক একটু মুছে দেই। দেখেন এটা কিন্তু নেগেটিভ, এটা নেগেটিভ থাকলো, এটা পজিটিভ, এটা পজিটিভ করে দেব, আর মিউ জায়গায় মিউ, এই এই যে স্যার আমার আর এর মান, আর এর মান কত? কত স্যার? মাইনাস, হ্যাঁ আর এর মান কত? Minus F sine alpha plus W cos alpha, আর এই যে minus W sine alpha, sine alpha থাকলো, তাহলে মাইনাস এফ কস আলফা থাকলো, প্লাস প্লাস মিউ দ্বারা, প্লাস মিউ দ্বারা সব গুণ, তাহলে প্লাসে মাইনাসে কত হবে? মাইনাস মিউ এফ, কারণ এর আগে তো মাইনাস আছে তাই না, লেখা কত মাইনাস কিন্তু, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস মিউ এফ কি আলফা সাইন আলফা, প্লাসে প্লাসে plus mu W cos alpha minus W sine alpha সমান সমান কত? জিরো, ঠিক আছে। এখন আমরা এবারও কি করবো জানেন, এবারও আমরা এফ গুলোকে এক সাইডে করব আর ডাব্লু গুলোকে এক সাইডে করব, ঠিক আছে। আর ডাব্লু গুলোকে আমরা এই সাইডে রাখি আর এফটা আমরা ওই সাইডে করতে পারি, ঠিক আছে। যেহেতু এফ দুইটা মাইনাস আছে, ওই পাশে গেলে প্লাস হয়ে যাবে দুইটা, তাহলে এই পাশে থাকলো কত? Mu W, mu W cos alpha minus W কত হলো স্যার? সাইন আলফা, আর এই দুইটা মাইনাস অবশ্যই গেলে হবে প্লাস, মানে এফ দুইটাকে অবশ্যই প্লাস করে দিব, তাহলে এফ কস আলফা মাইনাস অবশ্যই গেলে প্লাস হয়ে যাবে mu F sine alpha. Okay, এখন এই দুটো থেকে আমরা ডাব্লু কমন নিতে পারি, তাহলে থাকে কত? Mu cos alpha minus sine alpha সমান সমান, এই দুটোতে আমরা এফ কমন নিতে পারি, তাহলে থাকবে কত? Cos alpha plus mu sine alpha. এখন আমরা তো আগেই লিখছিলাম যে মিউ সমান সমান কত? ট্যান phi, mu সমান কত ফাই? ট্যান ফাই লিখছিলাম না? ওকে, তাহলে ডাব্লিউ থেকে ডাব্লিউ থাকলো, মিউ সমান আমরা লিখতে পারি কিন্তু sir tan phi into cos alpha ছিল, cos alpha থাকলো, minus sine alpha, sine alpha থাকলো, এফ এর জায়গায় F, cos alpha cos alpha থাকলো, প্লাস মিউ মানে কত? ট্যান ফাই ইন্টু কত? Sine alpha. এখন ডাব্লিউ জায়গায় ডাব্লিউ, আর আমাদের ট্যান সমান সমান কত? সাইন বাই কস, তাহলে কত হবে? সাইন ফাই বাই কত? Cos phi into cos alpha minus কত? Sine alpha. একইভাবে স্যার এখানে cos alpha জায়গায় cos alpha plus tan সমান সমান কত? সাইন ফাই বাই কত? Cos phi into sine alpha. এখন উভয়কে আপনি যেহেতু নিচে cos ফাইকে বাদ দেবেন, তো উভয়কে cos phi দ্বারা গুণ করেন, তাহলে ডাব্লু তাহলে ডাব্লু সাইন ফাই কত ফাই? cos phi, sorry, তাহলে এখানে যেহেতু আমি cos phi দ্বারা গুণ করবো, তাহলে এখানে সাইন ফাই cos alpha, কারণ কারণ cos ফাইটা বাদ যাবে, তাই না? cos যেহেতু cos phi দ্বারা গুণ করে cos phi cos phi কেটে যাবে, তাহলে সাইন ফাই কত থাকবে? cos alpha minus, এখানে তাহলে কি দ্বারা গুণ করব? তাহলে আমরা এখানে এসে আপনার cos phi দ্বারা গুণ করতেছি, তাহলে cos phi sin alpha. একইভাবে এই পাশে আমরা কিন্তু cos phi দ্বারা গুণ করতেছি, তাহলে এখানে কত? cos phi cos alpha plus, যেহেতু এখানে cos phi cos phi কেটে যাবে, তাহলে থাকবে কত? sin phi sin alpha. তাহলে আপনি লিখতে পারেন যে cos phi গুণ cos phi দ্বারা কি করে স্যার আমরা গুণ করে, ঠিক আছে? ওকে, এখন দেখেন আমি আগে সূত্র বলেছি স্যার, প্রথমে সাইন ভিতরে যদি প্লাস থাকে তাহলে sin a plus b এর সূত্র, প্রথমে সাইন ভিতরে যদি মাইনাস থাকে তাহলে sin a minus b এর সূত্র। তাহলে এখানে থাকবে, এখানে যেহেতু মাইনাস আছে তাহলে sin a minus b, a মানে ফাই আর বি মানে আলফা, তাহলে ফাই প্লাস কত? আলফা সমান সমান এফ এর জায়গায় এফ থাকলো। এবার দেখেন প্রথমে দুইটা cos, ভিতরে যদি প্লাস থাকে তাহলে মাইনাস, আর মাইনাস থাকলে প্লাস, আগেরটা কিন্তু মাইনাস হলে প্লাসের সূত্র হয়েছিল, আর এটা ও সরি এখানে মাইনাসের সূত্র, যেহেতু প্রথমে সাইন ভিতরে মাইনাস তাহলে sin a minus b এর সূত্র, হ্যাঁ সাইন কি a minus b এর সূত্র, আর cos ক্ষেত্রে ভিতরে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে এফ এটা হলো স্যার cos, তাহলে ফাই মাইনাস আলফা এর সূত্র। এখন খেয়াল করেন, এখন এটা আমরা এটা এখানে আসবো সেম ভাবে, তাহলে আমরা কি করব, যেহেতু আমরা এফ এর মান বের করতে এফটা ওপাশে থাকবে, এফটা থাকবে, তাহলে এখানে কত sir? W sine phi minus alpha, W sine ফাই মাইনাস কত আলফা, ঠিক আছে। আর এই দেখেন এই পাশে এফ, এফটা তো আছে, তাহলে কসটা এই পাশে ভাগ হয়ে যাবে, তাহলে কস ফাই মাইনাস কত আলফা, তাহলে ডাব্লু জায়গায় ডাব্লু থাকবে, আর সাইন বাই কস সমান কত জানি, সাইন বাই কস সমান ট্যান, তাহলে ট্যান আর এর সাথে কত আছে, তাহলে ফাই মাইনাস আলফা সমান সমান এটা কার মান, এফ এর মান। আমি বলতে পারি অতএব এফ সমান সমান ডাব্লু ট্যান ফাই মাইনাস কত আলফা। দেখেন এইটা হচ্ছে স্যার কি নিচে নামানোর জন্য, নিচে নামানোর জন্য হবে মাইনাস, আর উপরে ওঠানোর জন্য কত হবে প্লাস। আশা করি বোঝা গেছে, ঠিক আছে। তাহলে আমরা আগামী পার্টে ইনশাল্লাহ আমরা এই অধ্যায়ের আরো দুইটা, দুইটা না হ্যাঁ দুইটাই, দুইটা অতি, দুটো অতি, দুইটা সংক্ষিপ্ত প্রমাণ আছে এবং আমরা এই অধ্যায়ের ম্যাথ করবো ইনশাআল্লাহ, ঠিক আছে। এই অধ্যায় থেকে ম্যাথ কিন্তু আমাদের পরীক্ষা আসবে। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।